কথা দিচ্ছি, সোলাইমান এবং আকাশ ভাইয়ের যে পেজ থেকে যারা সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স আছেন, আমার দোকানে কিন্তু যারা মাছ নিতে আসবেন তাদের জন্য থাকবে আমার পক্ষ থেকে 20% ডিসকাউন্ট।
আরে ভাইস্তে, কি হয়েছে তোমার? মন খারাপ কেন বাইরে বাইরে করতেছে?
আরে কাকা আর কয়ও না, বাড়িতে খালি সমুদ্রের মাছ খাবে চায়। সমুদ্রের মাছ খাওয়ানো কি সম্ভব? বাজারে গেলে চাঁদা পুঁটি খলসিয়া এই তেলাপি মাছ ছাড়া সমুদ্রের মাছ আমি কনে পাবো? এই চট্টগ্রাম থেকে সমুদ্রের মাছ আনা সম্ভব? এই নিয়ে আমার সংসারের মধ্যে অশান্তি হয়ে গেছে।
আরে বেটা, এই সমস্যা, এটা ব্যাপার হইলো নাকি? তোমার কক্সবাজার যাওয়া লাগবে কি, চট্টগ্রাম যাওয়া লাগবে কি? সামুদ্রিক মাছ তো আমাদের হাতের নিকটেই পাওয়া যায় এখন।
আমার বাড়ির লোকের হাতে আপনি হয়েছে পাগল। সমুদ্রের মাছ চাইলেই কি আসলে পাওয়া সম্ভব চট্টগ্রাম ছাড়া?
তুমি একটা কথা বলতে পারলে ভাইস্তে, তুমি ডিজিটাল ছাওয়ালয়া ফোন চালাও, তুমি কিছু দেখো না? আরে পাবনা কাশিনাথপুর ভাই ভাই স্টোরে সততার সাথে সামুদ্রিক মাছ বিক্রি করে, অক্টোপাস, কাঁকড়া, আরো কত কিছু যে সামুদ্রিক জিনিস আছে। তোমার আজ বিকালে নিয়ে যাবো, তুমি চলো।
তাই নাকি কাকা? আমার এমন বাসানে বাঁচাইলেন, চলেন আহুনি কিনবে যাবো, আর দেরি নেই।
চলো
কোন এলি যাস আমার?
ল ল ল।
এ তো মুদিখানায় দোকানে নিয়ে আসলে। আচ্ছা, মুদিখানায় দোকানে কি সমুদ্রের মাছ পাওয়া যায়? পাগল হয়েছে না কি হয়েছে?
আর তুই তো পাগল বানা ফেলাবি নি রে, তোর বাইর থেকে গেলে ভাই ভাই স্টোরেই পাওয়া যাবে নি সব।
তরিকা ভাই ভাই স্টোর পাবো ডাক্তার প্রত্যেকটা দোকান মুদিখানা হল জিরে মিরে আবে যাবে কত কিছু
আরে এনে সব আছে, তোর দেখাচ্ছি খারাপ।
আচ্ছা দেখি।
আরে ভাই কোয়েন না, এই পাগলের কক্সবাজার ঠেয়ালি আছে আপনার কাছে, আপনি বলে সামুদ্রিক মাছ বিক্রি করেন। দেখেন তো কি কি মাছ আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে সমুদ্রের মোটামুটি সবই মাছই আছে, মাছটা শুধু সি ফুড বা সি ফিশ বলতে পারেন। তো এখানে আমি প্রথম থেকে দেখাই, আমার সাইডে যে মাছগুলো আছে এগুলো হচ্ছে সামুদ্রিক পুঁটি মাছ, দাম কিন্তু খুব বেশ সস্তা, 300 টাকার নিচে আর কি।
আরে ভাই,
তারপরে এই সাইডে আছে যে আপনার এগুলো হচ্ছে টোনা মাছ আর কি, বেশ বড় সাইজের, 2 কেজি প্লাস আর কি।
দেখছিস কত বড়, দেখ।
নিচে আরো বেশ বড় বড় মাছ রয়েছে কিন্তু, এই যেগুলা আরো বেশ বড় সাইজ আছে। আর তারপরে আছে আপনার কালো রূপচাঁদা আছে, এই যেগুলো কালো রূপচাঁদা পলিব্যাগ করে রাখছি যাতে মাছের স্বাদটা যাতে অক্ষুণ্ণ থাকে আর কি।
ভাই খারাপ তো, এইটা এত বড়, এটা কি?
এটা কাঁকড়া, ক্র্যাব বলতে পারেন, ক্র্যাব কাঁকড়া, এই যে কাঁকড়া,
কক্সবাজার, হ্যাঁ দেখছিস, দেখ দেখ
কাঁকড়া। তারপরে আপনার এদিকে এই যে কোরাল মাছ আছে, এই যে কোরাল মাছ।
ভাই, তুমি প্রমাণ পাইছি, মাছ পাইছো তো?
হ কাকা, আসলে পাওয়া যায়, এই যে হাতেই তো আমার মাছ।
তুমি কক্সবাজার যাও মাছ আনার লেগে যাও।
না কাকা, আমি এখন এই ভাই ভাই স্টোরেতে আসলে প্রতিনিয়তই মাছ কিনি।
যাওয়া লাগবে না তো কক্সবাজার?
না না না, কি জন্য কক্সবাজার যাবো? কারণ এখানে তো হাতের নাগালে মাছ, আমি কক্সবাজার কিছু টাকা ভাড়া করে চলে যাবো।
আচ্ছা তাহলে আনতে লিও। আচ্ছা এবার আমরা দোকানদার ভাইয়ের মুখ থেকে কিছু শুনবো, কিছু কথা বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাছওয়ালা ভাই ওরফে মুক্তার হোসেন। আমি কথা দিচ্ছি সোলাইমান এবং আকাশ ভাইয়ের যে পেজ থেকে যারা সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স আছেন, আমার দোকানে কিন্তু যারা মাছ নিতে আসবেন তাদের জন্য থাকবে আমার পক্ষ থেকে 20% ডিসকাউন্ট।
খালি কথা কি ক্লিয়ার ভাইজান? আপনারা কিন্তু দেরি করা যাবে না, ঝটফট আসা লাগবে আর ঝটফট মাছ নিয়ে দৌড়ান লাগবে।